কৃষক ভাইদের জন্য ডিজেল চালিত কি পাম্প আনছেন ভাই?
এই যে ভাই দেখেন, সেম ছোট মডেলের মধ্যে তিন ইঞ্চি একটা, এই একটা মডেল, দুইটা মডেল আছে।
আচ্ছা, পার্থক্য?
পার্থক্য হলো কোয়ালিটি বেশ কম, ঠিক আছে?
আচ্ছা,
দুইটাই তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, এক লিটারে আড়াই ঘন্টা চলবে, এক লিটারে আড়াই ঘন্টা চলবে, একটানা চব্বিশ ঘন্টা চালাতে পারবেন।
মানে এক লিটারে, মানে পেট্রোল পাম্পগুলো।
জি, যারা ডিজেলের দরকার হৃদয় এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। প্রাইসটা বলে দিচ্ছি, হোন্ডা কোম্পানি তেইশ হাজার পাঁচশো টাকা, ইয়ামা কোম্পানি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে। পার মিনিটে কত লিটার পানি তুলবে?
পার মিনিটে আপনার হোন্ডা কোম্পানিটা তুলবে বারোশো লিটার, আর নিউ জাপান কোম্পানি যদি নেন পার মিনিটে আঠারোশো লিটার পানি পাবে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে একটা মোবিল ফ্রি,
প্রতিটার সাথে একটা করে আমরা মোবিল দিয়ে দিই, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
তিন বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে, চাইলে ঘরে বসে উনি নিতে পারবে।
যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি, জেলা পর্যায়ে এটা আমাদের সাথে আলোচনা করবেন, আলোচনা সাপেক্ষে আমরা পাঠাবো।
আর পেট্রোল পাম্প শুরু হয় কয় টাকা থেকে?
আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে নয় হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, তারপর ওই আছে চোদ্দ হাজার পাঁচশো, ঠিক আছে, এই আছে বারো হাজার পাঁচশো, আবার জি সব ধরনের মাল আছে যা লাগবে।
আচ্ছা, সব ধরনের আছে। এগুলো হচ্ছে খুচরা রেট বলছেন, আপনি তো পাইকারি বিক্রি করেন, যারা কোয়ান্টিটি নেবে রেট আরো অনেক কম।
জি, আরো অনেক কমে যাবে।
ওকে।